বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to Shaheen TV press YouTube channel and Facebook page. আজকে আবার চলে আসলাম মালয়েশিয়ান ভাষা শেখানো আরেকটি পর্বে, সাথে উসমান ভাই এবং রুবেল ভাইকে নিয়ে আসছি। তো আজকে আমরা একটা মালয়েশিয়ার জঙ্গল না মানে হুতাং ডুরিয়ান বাগানে ঘুরবো আর দুই একটা মালয়েশিয়ান ভাষা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি tiga orang datang jalan-jalan di hutang lah, মানে আমরা তিনজন আসছি। জালান জালান মানে কি ঘোরাঘুরি, dalam hutang মানে জঙ্গল বা ঝুপঝাড়ের ভিতরে, kami tiga orang মানে আমরা তিনজন, kami মানে আমরা, tiga orang মানে তিনজন, datang মানে কি আসছি, আর dalam মানে কি ভিতরে, hutang। Kami tiga orang datang dalam hutang untuk jalan-jalan। Jalan-jalan মানে কি ঘোরাঘুরি। তো এরই ফাঁকে ফাঁকে কিছু মালয়েশিয়ান ভাষা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আচ্ছা উসমান ভাই, ধরেন যে আমার ভাই কুয়ালালামপুর থাকে, এটা মালয় ভাষা কি হবে?
Saya abang ada Kuala Lumpur.
Saya abang না, মানে এটা হবে saya punya abang। Saya punya মানে কি আমার, abang মানে ভাই, duduk মানে তাকে, কুয়ালালামপুর তো কেএল, কেএল আর কুয়ালালামপুর একই। Saya punya abang duduk di KL বা কুয়ালালামপুর মানে আমার ভাই কুয়ালালামপুরে থাকে, ঠিক আছে।
Kuala Lumpur.
আচ্ছা উসমান ভাই, ধরেন যে আমি আগামীকাল কুয়ালালামপুরে যাব, এটা মালয় ভাষায় কি বলে?
Esok saya mau pergi Kuala Lumpur.
Esok saya mau pergi Kuala Lumpur। হ্যাঁ, তো যারা যারা বোঝেন নাই, esok, esok মানে কি আগামীকাল, ঠিক আছে না, mau pergi মানে যেতে চাই Kuala Lumpur.
Ha.
Esok saya mau pergi Kuala Lumpur মানে আমি আগামীকাল কুয়ালালামপুরে যেতে চাই।
Saya.
মালয়েশিয়ার যে জাতীয় ফল হচ্ছে আপনার ডুরিয়ান। তো আমরা এখন একটা ডুরিয়ান বাগানে আসছি, এটা হচ্ছে ডুরিয়ান বাগান, জোহর বারু বাকরিতে মোয়ার বাকরি। এটা হচ্ছে একটা ডুরিয়ান বাগান, সিস্টেমটা অনেকটা সুন্দর। এই বাগানে আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সাথে কিছু মালয় ভাষা শেয়ার করার চেষ্টা করছি। এই দেখুন কিভাবে ধরে আছে ডুরিয়ান, এগুলো অনেক দাম। এটা হচ্ছে ডুরিয়ান গাছ। আচ্ছা ওসমান ভাই, আমরা তো দুইটা ভাষা শিখাইলেন, হ্যাঁ। এখন ধরেন যে আগামীকাল আমার ভাই কুয়ালালামপুর থেকে আসবে জোহর বারুতে, আগামীকাল আমার ভাই কুয়ালালামপুর থেকে আসবে, এটা মালয় ভাষায় কি হবে?
Esok saya punya abang sini datang sini.
হ্যাঁ, Esok saya punya abang datang sini। হ্যাঁ ওকে, এইভাবে ঠিকই বলছেন, কিন্তু আপনার এইভাবে বলতে গেলে এইভাবে বলা যায় esok saya punya abang mau datang ke sini। Esok মানে আগামীকাল, saya punya abang মানে আমার ভাই, datang ke sini মানে এখানে আসবে, মানে আগামীকাল আমার ভাই এখানে আসবে। তো যারা যারা আপনার অনেকে আছে যে আপনার বসের কাছে বলবেন যে আগামীকাল আমার ভাই এখানে আসবে, তো আপনি বলবেন esok saya punya abang mau datang ke sini মানে আগামীকাল আমার ভাই এখানে আসতে চাই বা আসবে। Belum masak ini panggil durian, মালয়েশিয়ার জাতীয় ফল। Belum masak মানে ফাঁকে নাই, ফাঁকাকে বলা হয় মাসা, belum masak। আবার রান্না করাকে বলা হয় মাসা। তো belum masak মানে ফাঁকে নাই, কাঁচা। এটা হচ্ছে আপনার পাপায়া বাগান, আর বাংলা ভাষায় বলে পেঁপে, এটাকে বলা হয় পাপায়া মালয়েশিয়ান ভাষায়। এটা হচ্ছে একটা পাপায়া বাগান, অনেকটা সুন্দর। আচ্ছা ওসমান ভাই, আপনি তো বললেন যে আগামীকাল আমার ভাই আসবো, ধরেন যে গতকাল আমার ভাই আসছে, এটা মালয়েশিয়ান ভাষায় কি বলবেন? তো গতকাল Semalam saya punya abang datang ke sini, মানে গতকাল আমার ভাই আসছে।
Semalam saya punya Abang datang sini. হ্যাঁ।
আবার কোন মালয়েশিয়া আবার কি বলে?
Semalam saya abang datang sini.
ওকে, semalam saya abang না, মানে semalam saya punya abang datang sini, sudah datang sini, আইসা গেছে এখানে। Semalam saya punya abang sudah datang ke sini. So already বলতে কি sudah, মানে সে আইসা পড়ছে, যে sudah datang ke sini।
Terima
এটা মালয়েশিয়ার জাতীয় ফল Durian.
Durian, durian.
Ini panggil buah, buah durian, মানে buah মানে কি ফল, buah durian মানে ডুরিয়ান ফল, ফলকে বলা হয় buah।
Banyak cantik. Makan pun banyak sedap.
হ্যাঁ, makan sedap মানে sedap মানে কি স্বাদ, আর bau মানে কি একটা গ্রান, bau মানে গন্ধ বা গ্রান, bau মানে sedap হচ্ছে মজা বা স্বাদ, banyak sedap মানে অনেক স্বাদ বা অনেক মজা, বাহু মানে কি গ্রান বা গন্ধ, আর wangi হচ্ছে আপনার সুগন্ধ wangi, আর busuk মানে দুর্গন্ধ, banyak busuk মানে অনেক দুর্গন্ধ, আর banyak wangi মানে অনেক সুগন্ধ, আর banyak bau মানে কি অনেক গন্ধ বা আপনার একটা গ্রান।
Bau banyak. Bau banyak. কলম লাল কলম লেবু কলম লাগাই
আমরা এতক্ষণ শিখলাম যে যাবো বা সে আসছে, যাবে, এখন আমার ভাই যাবেও না, আমার ভাই আসবেও না। এটা মালয়েশিয়ান ভাষায় কীভাবে বলবেন? ধরুন যে কুয়ালালামপুর দিকে আমার ভাই আগামীকাল আসবো না, না
আসবে না। Saya punya abang esok tak payah datang lah.
তাপায়া মানে দরকার নাই, মানে তামাও datang, হ্যাঁ tak boleh datang মানে সে আসতে পারবো না।
দরকার নাই, হ্যাঁ, tak mau datang.
Saya punya abang esok tak boleh datang, tak boleh মানে কি পারবো না, saya punya abang esok tak boleh datang মানে আগামীকাল আমার ভাই আসতে পারবো না, বা esok saya punya abang tak mau datang মানে আগামীকাল আমার ভাই আসবো না বা আসতে চাই না।
Datang. Tak datang. আসবে না।
আর একটা শিখলাম যে আগামীকাল আমি কুয়ালালামপুরে যাব না, আগামীকাল আমি কুয়ালালামপুরে যাব না, এটা মালয়েশিয়ান ভাষায়।
Saya esok tak mau pergi lah Kuala Lumpur.
হ্যাঁ, সায়া এটা একটা ঝাড়ের মতো মারলেন, এটা নিয়ম অনুযায়ী esok saya tak mau pergi মানে হ্যাঁ esok saya tak mau মানে tak mau কি চাই না বা যাবো না, esok saya tak mau pergi কি কুয়ালালামপুর, বা অথবা esok saya tak boleh pergi Kuala Lumpur মানে আমি যেতে পারবো না, তা বলে কি হ্যাঁ তা পিগি না মানে তা বলে, তা বলে মানে কি আমি পারবো না, esok saya tak mau pergi মানে আমি আগামীকাল যেতে চাই না, esok saya tak boleh pergi মানে আমি যেতে পারবো না, তা বলে মানে কি পারবো না, আর tak mau pergi মানে চাই না, tak mau হচ্ছে চাই না।
Tak mau pergi Kuala Lumpur. Tak mau pergi. Tak pergi, tak pergi. Tak pergi বলা যায়।
তো যাই হোক গাইস, আমরা যেহেতু একটু দ্রুত, আমরা যেহেতু আলোচনা করছি একটু দ্রুত বলতেছি, তারপর আপনারা একটু স্লোলি শিখতে চাইলে আমি স্ক্রিনে লেখা দিয়ে দিব, তো আপনারা স্ক্রিনে লেখা দেখে বুঝে নেবেন। আমরা পুরোটা স্ক্রিনে লেখা দিয়ে দিব যে saya tak mau pergi বা saya tak boleh datang বা saya tak mau datang, এটা আমরা স্ক্রিনে লেখা দিয়ে দিব।
সহজ হয়ে যাবে।
এখন আশপাশটা একটু এনজয় করেন। এটা হচ্ছে আপনার একটা ওই পাশে দেখলাম ডুরিয়ান বাগান, পাপায়া বাগান, আর এটা হচ্ছে আপনার ফার্ম অয়েল বাগান, এটা ফার্ম অয়েল বাগান, আর এর পাশে হচ্ছে ডুরিয়ান বাগান।
হ্যাঁ।
আমি মালয়েশিয়ান না যে আমার ভাষার মধ্যে ভুল হবে না, দু একটা দিক সেদিক হতে পারে। যদি আমার মালয়েশিয়ান ভাষা আপনারা বুঝতে না পারেন বা ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমরা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব শুধরে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি মানুষ, একটু ভুলভ্রান্তি হতেই পারে, কারণ আমরা অ্যাকচুয়াল যে একটা মালয়েশিয়ান প্রপারলি ভাষাটা এতটাই আমরা বলতে পারবো না, তো যতটুকু আমরা সম্ভব অতটুকু আপনাদের সাথে শেয়ার করবো, কারণ নতুন অনেক বাইরে আছে মালয়েশিয়া নতুন আসছেন, তো বেসিক কিছু মালয়েশিয়ান ভাষা শেখানোর চেষ্টা করবো। যারা যারা পুরান ভাইরা আছেন তারা তো অবশ্যই মালয় ভাষা পারেন, আর আমার ভুল হলে অবশ্যই পুরান ভাইরা একটু কমেন্ট করে জানাবেন, কেউ রাগ হিসেবে নেবেন না, কারণ অনেক ভাইরা আমি দেখি এই ভিডিওতে শিখতে আসে, অনেকে আসে অন্য একটা ভুল ধরার জন্য, কারণ ভুল ভাই হতেই পারে, তো কিছু করে না। আমিও চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে সঠিকটা বলা এবং শেখানোর। গাইস, যতটুকু সম্ভব আপনাদেরকে ভাষা শেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Bye bye.